আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে আপনাদের পছন্দনীয় অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এর বিশেষত্ব, এর সাথে যারাই আছেন, যুক্ত আছেন, সবাইকে জানায় আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আসুন আমরা শুরুতে একটি দুরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা প্রতি অনুষ্ঠানের ন্যায় আজও আমরা অত্যন্ত চমৎকার একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনব। আর সেই সম্মানিত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন শুরুতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন এবং কত সালে ওফাত গ্রহণ করেছেন সেই বিষয়ে জেনে নিই। অতঃপর আমরা তার যে উপাধিগুলো রয়েছে সেগুলো ব্যাপারে জানার চেষ্টা করব। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 619 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 687 খ্রিস্টাব্দে ওফাত গ্রহণ করেন। এই হচ্ছে তার জন্মসাল এবং ওফাত গ্রহণের বিষয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসংখ্য উপাধি রয়েছে, তার মধ্যে থেকে কিছু উপাধি আজকে আমরা শোনার চেষ্টা করব। এক তো হচ্ছে তার উপাধি হিবরুল উম্মা, সাইয়্যিদুল মুফাসসিরিন, রাইসুল মুফাসসিরিন, বদরুল উলামা, কুতুবুল আফলাক। এগুলো হচ্ছে অন্যতম তার কিছু উপাধি, তার কিছু বিশেষত্ব বৈশিষ্ট্য। ইনশাআল্লাহ সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। প্রথমত তিনি তার যে আলিম হওয়ার বিষয়টি, হিবরুল উম্মা হওয়ার যে বিষয়টি রয়েছে, তিনি কিভাবে হিবরুল উম্মা হলেন, তিনি কিভাবে জ্ঞানের ভাণ্ডার হলেন, তিনি কিভাবে মহাজ্ঞানী হলেন, এর পিছনে কি ভূমিকা রয়েছে সেই বিষয়ে আমরা প্রথমে জানব যে তিনি কিসের বদলতে, কিসের মাধ্যমে, কি কারণে তিনি এত বড় আলেম দ্বীন হলেন। আমরা এর ব্যাপারে প্রথমত যে বিষয়টি জানতে পারি সেটি হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। একবার নয়, কয়েকবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আলেম দ্বীন হওয়ার ব্যাপারে, তার হিকমত সম্পন্ন হওয়ার ব্যাপারে, মুফাসসির হওয়ার ব্যাপারে, তাওয়িল ব্যাখ্যাকারী হওয়ার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। প্রথমত দোয়া করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের সময়। তিনি যখন জন্মগ্রহণ করেন তখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি দোয়া দিয়ে ধন্য করেছিলেন। সেই ঘটনাটি আসুন আমরা শুনে আসি। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের কুরাইশরা বয়কট করলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালিব এবং সেখানে তার আত্মীয় স্বজন নিয়ে অবস্থান করছিলেন, তখনই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্মানিত চাচি যান ছিলেন উম্মে ফাজল, আর সেই উম্মে ফাজল হচ্ছেন সেই সম্মানিত সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মহিলাদের ব্যাপারে দ্বিতীয় যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। কিতাবের মধ্যে দ্বিতীয়ত তার নামটি পাওয়া যায়। যে সকল রমণীগণ ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার মধ্যে দ্বিতীয়ত হচ্ছেন সেই উম্মে ফাজল রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তার ব্যাপারে তিনি বলছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে উম্মে ফাজল তো সন্তান সম্ভবা। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই দোয়া দিলেন যে আল্লাহ তাআলা আপনাকে সুন্দর নেককার উত্তম স্বভাব চরিত্রের একটি সন্তান দান করুন। পরবর্তীতে কিছুদিন পর হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে আগমন করেন। তো যখন তিনি আগমন করেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যান। তো যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তাকে নিয়ে যাওয়া হয় তখনই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, হে আল্লাহ পাক তাকে তুমি দ্বীনের ব্যাপারে ফাকাহাত, যে সূক্ষ্ম যে বিষয়গুলো রয়েছে ফকাহাত তুমি তাকে দান করে দেয়। এবং সাথে সাথে এই দোয়া করেন, হে আল্লাহ পাক তাকে তুমি তাওয়িলের জ্ঞান দান করো, তাওয়িল ব্যাখ্যা করার যে জ্ঞান রয়েছে সেই জ্ঞান তুমি তাকে দান করো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া তিনি যখন জন্মগ্রহণ করেন সাথে সাথে তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছিলেন। পরবর্তীতে আমরা দেখতে পাই যে তিনি কত বড় ফকিহ হয়েছিলেন, তার ফকাহাত কীরকম ছিল। যখন আমরা তার জীবনী অধ্যয়ন করব সেই বিষয়গুলো আমরা জানতে পারবো। এ ব্যাপারে আমরা আরও কিছু বিষয় জানি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া দিয়েছেন ফাকাহাতের ব্যাপারে, ইলমে দ্বীন অর্জন করার ব্যাপারে, হিকমতের ব্যাপারে। এ ব্যাপারে আরও একটি ঘটনা রয়েছে। ঘটনাটি বর্ণনা করেন আব্দুল মবিন আনসারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, আমি রাতে দেখলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, উঠে উজু করলেন এবং অজুর যে অবশিষ্ট পানি রয়েছিল সেটি তিনি পান করলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে গেলেন। তো যখন এই দৃশ্য তিনি দেখলেন তিনিও মনে মনে সংকল্প করলেন, ইচ্ছা পোষণ করলেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উজু করব এবং নামাজ পড়ব। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অনুরূপ উজু করলেন এবং অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়িয়ে গেলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইশারা করলেন আমি যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এসে দাঁড়াই। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন তখন তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমতের কথা চিন্তা করে, সম্মানের কথা চিন্তা করে তিনি যাননি। পরবর্তীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তাকে প্রশ্ন করলেন যে তোমাকে কোন বিষয়টি আমার পাশে এসে দাঁড়াতে নিষেধ করেছে? আমি তোমাকে ইশারা করেছি আমার পাশে আসার জন্য, কাছে আসার জন্য, তুমি আসলে না। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যে জবাব দিলেন সেটা শোনার মতো ছিল। তিনি বললেন যে যখন আপনি আমাকে ইশারা করলেন যে আমি যেন আপনার পাশে চলে যাই, তখন আপনার শান, আপনার মান, আপনার মর্যাদার কথা আমার স্মরণে এলো। আপনাকে তো আল্লাহ পাক রহমাতাল্লিল আলামিন বলেছেন, আপনাকে তো আল্লাহ পাক রউফুর রহিম বলেছেন, আপনাকে তো আল্লাহ পাক রফা আনা লাকা যিকরাক, আপনার শানে আয়াত নাজিল করেছেন, আল্লাহ পাক ওয়াদ-দুহা বলেছেন আপনার ব্যাপারে, ওয়াল্লাইলি ইযা সাজা। এই যে বিষয়গুলো মুফাসসিরে কেন বলেন যে তিনি বলেন যে আপনার শান মর্যাদার কথা আমার মনের মধ্যে উদয় হলো, আমার মাথায় আসলো যে কিভাবে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ব। এই সম্মানের কারণে, এই মাহাত্ম্যের কারণে আমি আপনার কাছে যেতে পারিনি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার এই কথাগুলো শুনলেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাকে তুমি হিকমত দিয়ে দাও। যে এখানে বেশ কিছু বিষয় আসলে শেখার রয়েছে। এক তো হচ্ছে যে নমনীয় হওয়া, সম্মান দেখানো, সম্মান প্রদর্শন করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্তার ব্যাপারে সম্মান প্রদর্শন করলে যে কীরকম মাহাত্ম্যের অধিকারী হওয়া যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাকে দোয়া দিয়ে দিলেন যে হে আল্লাহ পাক তাকে তুমি হিকমত দিয়ে দাও। আর যার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দিবেন, হ্যাঁ, তার মর্যাদা কীরকম হতে পারে? সেই দোয়া কি বিফলে যেতে পারে? না, কখনো সেই দোয়া বিফলে যেতে পারে না। স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে দোয়া করেছেন হিকমতের, তার হিকমত কীরকম হতে পারে? তো হিকমতে পরবর্তীতে তিনি হিকমতে আসলে পরিপূর্ণ হয়ে গেছিলেন। যখন আমরা তার জীবনী দেখি যে তার হিকমতপূর্ণ বাণী, তার কাছে যে কোনো প্রশ্ন করা হয় তিনি অত্যন্ত প্রজ্ঞার সাথে সেটির উত্তর প্রদান করতেন। আর এখানে আরও একটি বিষয় আমরা যা বুঝতে পারি যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজের মধ্যে ছিলেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইশারা করলেন যে তুমি সামনে আসো। আর নামাজের মধ্যেই তিনি কি কি ভাবতে লাগলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের কথা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাত্ম্যের কথা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার কথা, তার ব্যাপারে আল্লাহ তাআলা কি কি শান দিয়েছেন, তিনি তো নবী, তিনি তো রসুল। এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে যাবতীয় বিষয়গুলো তিনি নামাজের মধ্যে ভাবছিলেন যে আমি কিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে গিয়ে নামাজ পড়ব। তো এর মধ্যে এই বিষয়টিও প্রতীয়মান হয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা ভাবনা যদি নামাজের মধ্যে আসে, সেই নামাজ ত্রুটিপূর্ণ হয় না, বরং সেটা মর্যাদাপূর্ণ হয়ে যায়, আরও সেটা আরও পরিপূর্ণ হয়ে যায়। এবং সেই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াও পাওয়া যায়। আর এরকম দোয়া যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বললেন, আল্লাহ তাকে তুমি হিকমত দিয়ে দাও। আর সেই হিকমতটা কীরকম ছিল পরবর্তীতে আমরা তার জীবনের মধ্যে পাই যে তিনি কত বড় প্রজ্ঞার মালিক হয়েছিলেন, আল্লাহ তাআলা তাকে কতটা প্রজ্ঞা দিয়েছিলেন। আল্লাহু আকবার। এছাড়াও ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বুকে আমাকে জড়িয়ে ইলম ও হিকমতের জন্য দোয়া করেছেন। আরেক বর্ণনায় এরকমটি পাওয়া যায় যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জড়িয়ে ধরলেন এবং জড়িয়ে ধরার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য ইলিম ও হিকমতের দোয়া করেছেন। আল্লাহু আকবার। যার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলিমের দোয়া করেন, হিকমতের দোয়া করেন, তার ইলিম কেমন হতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও একটি রিওয়ায়াত রয়েছে। তিনি বলেন যে একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষে আমি প্রবেশ করি, আর সে সময় হযরত জিব্রাইল আমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলেন। তো যখন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করি, তখন জিব্রাইল আমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, আলোচ করেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে এ অনেক বড় আলেম দ্বীন হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বললেন যে ইনি অনেক বড় আলেম দ্বীন হবেন, সুতরাং তার দিকে বিশেষভাবে মনোযোগী হন, তাকে বিশেষভাবে দেখাশোনা করুন। তো এই যে বিষয়গুলো রয়েছে তার আলিম হওয়ার ব্যাপারে, হিবরুল উম্মাহ হওয়ার ব্যাপারে, এগুলো হাদিস থেকে আসলে প্রতীয়মান। যে প্রথমে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে তার জন্য দোয়া করেছেন, অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে জড়িয়ে তার জন্য ইলম ও হিকমতের দোয়া করেছেন। আর এখানে তো স্বয়ং জিব্রাইল তার ব্যাপারে বলছেন যে এ উম্মতের মধ্যে অনেক বড় আলিমে দিন হবে, সুতরাং তাকে আপনি বিশেষভাবে দেখে শুনে রাখবেন। তো এটা হচ্ছে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইলমের অধিকারী হওয়ার ব্যাপারে তার সত্যায়ন, যে যার সত্যায়নটা মূলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পাওয়া যায়, যার সত্যায়ন মূলত জিব্রাইল আমিন থেকে পাওয়া যায়। আল্লাহু আকবার। সুতরাং এই জন্যই উলামায়ে কেরামগণ হিবরুল উম্মাহ বলেছেন। আর হিবরুল উম্মাহ বলার ব্যাপারে আরও অসংখ্য কারণ ছিল।
কারণ রয়েছে, ইনশাআল্লাহ সেগুলো আমরা শুনব যে তিনি কত বড় মাপের আলেম ছিলেন, তিনি কত বড় বড় মাপের রইসুল মুফাসসিরিন ছিলেন, তিনি কত বড় মাপের বদরুল উলামা ছিলেন এবং কুতুবুল আফলাক ছিলেন। আসুন আমরা তিনি যে মুফাসসিরিনে ছিলেন, রইসুল মুফাসসিরিন বলা হয়, সাইয়্যিদুল মুফাসসিরিন বলা হয়, আসুন তিনি কেন তাকে এই উপাধি দেওয়া হয়েছে সেই ব্যাপারে আমরা জেনে আসি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কতিপয় বদরি সাহাবাদের নিয়ে আমার কাছে এলেন। বদরি সাহাবায়ে কেরাম তাদের মান মর্যাদা কীরকম আমরা পূর্বেও শুনেছি যে বদরি সাহাবায়ে কেরামের ব্যাপারে তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইফ আলু মা শি'তুম, যে তাদের মান মর্যাদা এতটাই মর্যাদা সম্পন্ন যাদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইফ আলু মা শি'তুম, তোমাদের যা মন চাই তোমরা করো। তো সেই সকল বদরি সাহাবাদের নিয়ে হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন। তো তাদের মধ্যে থেকে একজন বললেন, আপনি আমাদেরকে এই যুবকের কাছে নিয়ে এলেন, অথচ আমাদের ঘরেও তো এরকম যুবক আছে। তখন সেই সাহাবীকে উদ্দেশ্য করে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এই ছেলে হচ্ছে সেই সকল ব্যক্তিদের অন্তর্ভুক্ত যাদেরকে আমরা উলামা বলি, অর্থাৎ সাহাবায়ে কেরামদের মধ্যে যাদেরকে আলিম বলা হতো। সকল সাহাবায়ে কেরামের মর্যাদা আমরা জানি, তাদের জ্ঞান কীরকম ছিল সেটাও আমরা জানি। তো তাদের মধ্যেও কতিপয় সাহাবায়ে কেরামকে উলামা বলা হতো, আলিম বলা হতো। তো তাদের উদ্দেশ্য করে বলেন যে আমরা যে সকল সাহাবায়ে কেরামকে উলামা বলে জানি তাদের মধ্যে থেকে একজন এই ছেলেটিও, অর্থাৎ এই ছেলেটিও আলিম। তো পরবর্তীতে হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন পর সেই সকল সাহাবীদের একত্রিত করেন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও সেখানে উপস্থিত হতে বলেন যে তুমিও সেখানে উপস্থিত হবে। যখন এই সংবাদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পেলেন যে সকল সাহাবায়ে কেরামদেরকে, বদরি সাহাবায়ে কেরামদের একত্রিত হতে বলেছেন এবং আমাকেও সেখানে যেতে বলেছেন, তিনি বুঝে ফেললেন যে আজকে ওই দিনের বিষয়টি আজকে তিনি প্রতীয়মান করবেন। তখন সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সকল সাহাবায়ে কেরামদের মাঝে সূরা নাসর তেলাওয়াত করলেন। তো এই সূরাটি পাঠ করার পর উপস্থিত সাহাবায়ে কেরামদের বললেন, আচ্ছা তোমরা এটার তাফসির করো তো। তো সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে কেউ বললেন, এখানে আল্লাহ তাআলা প্রথমত বলেছেন আমাদেরকে বিজয় দান করবেন, আল্লাহ তাআলার সাহায্য আসবে, আল্লাহ তাআলার বিজয় আসবে। যখন আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন, বিজয় আসবে, তখন যেন আমরা আল্লাহ তাআলার তাসবিহ বর্ণনা করি, আল্লাহ তাআলার হামদ বর্ণনা করি এবং তার নিকট তাওবা করি। এবং কতিপয় সাহাবায়ে কেরাম চুপ ছিলেন, কি কোনো ব্যাখ্যাই তারা করেননি। তো এভাবে যখন সকলের ব্যাখ্যা বা সকলের অভিমত নেওয়া শেষ হয়ে গেল, অতঃপর হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন যে এতক্ষণ যে সকল সাহাবায়ে কেরাম এর তাফসীর করলো, ব্যাখ্যা করলো, তুমি কি অনুরূপ তাফসীর করো, ব্যাখ্যা করো?
তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি না, আমি অনুরূপ ব্যাখ্যা করি না, বরং আমি ব্যাখ্যা করি যে এখানে এই আয়াতের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশাল করবেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জাহিরি ওফাত হবে, এই বিষয়টিকে আসলে বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। এই বিজয় দ্বারা উদ্দেশ্য হচ্ছে মক্কা বিজয়, আর এই বিজয়ের পরপরই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি ওফাত সংগঠিত হবে। তো পরবর্তীতে তিনি সম্পূর্ণ সূরার তাফসির করেন। অতঃপর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই ছেলে যা তাফসির করেছে আমারও তাফসির অনুরূপ, অর্থাৎ এই ছেলে যা বলেছে আমিও সেরকমটাই মনে করি। তো এর মাধ্যমে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবায়ে কেরামের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জ্ঞান রয়েছে, তার যে তাফসির করার সক্ষমতা রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া তার জন্য করেছিলেন, সেই বিষয়টি উপস্থিত সাহাবায়ে কেরামদের তিনি বুঝিয়েছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস হচ্ছে সেই ব্যক্তি যিনি কুরআনের এরকম জ্ঞান রাখেন, কুরআনের সূক্ষ্ম সূক্ষ্ম যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে সেই সূক্ষ্ম জ্ঞানের যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে পাওয়া যায়। তো এই বিষয়টি তিনি মূলত সেখানে সাহাবায়ে কেরামদের মধ্যে তুলে ধরেছেন। আরও এক জায়গায় এই বিষয়টি আমরা দেখতে পারি যে তাফসিরে কোরআন, কোরআনের তাফসির করার ব্যাপারটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কীরকম ছিল, কোরআনের সূক্ষ্ম তাফসির করা এই যে বিষয়টি, এটি তার মধ্যে কীরকম ছিল। আরও একটি ঘটনার মধ্যে এরকম পাওয়া যায় যে শবে কদরের ব্যাপারে আলোচনা হচ্ছিল, সে আলোচনার মধ্যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো উপস্থিত যে সকল সাহাবায়ে কেরাম ছিলেন তারা একে অপরের সাথে শবে কদরের আলোচনা করছিলেন। তো বিভিন্ন জন বিভিন্ন মত, বিভিন্ন বর্ণনা উপস্থাপন করছিলেন। তারা যে বর্ণনা যে জানতো সেই বর্ণনাগুলো সেখানে উপস্থিত করছিলেন, একে অন্যের সাথে প্রকাশ করছিলেন। তো সকলে যখন প্রকাশ করছিলেন, এক পর্যায়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, তো তুমি কেন চুপ আছো? তখন তিনি বললেন, তুমি যদি মনে করো যে তোমার বয়স কম এজন্য চুপ আছো, এরকমটা করিও না। সুতরাং শবে কদরের ব্যাপারে তুমিও যা জানো সে বিষয়টি বর্ণনা করো। অতঃপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করলেন যে তিনি বলেন যে আমি আরজ করলাম, হে আমিরুল মুমিনিন, আল্লাহ পাক বেজোড় এবং বেজুরকে পছন্দ করেন। আল্লাহ পাক দুনিয়ার জীবনকে এমনভাবে সৃষ্টি করেছেন যা সাত সংখ্যার চারপাশে ঘুরছে। মানুষকে সাতটি জিনিস দ্বারা সৃষ্টি করেছেন, আমাদের জীবিকা সাতটি বস্তুর মধ্যে রেখেছেন, আমাদের উপরে সাত আসমান এবং নিচে সাত জমিন সৃষ্টি করেছেন।
বারবার পাঠকৃত সূরা ফাতিহার আয়াত 7টি নাজিল করেছেন। কুরআন মাজিদে 7 ধরনের সম্পর্কের সাথে বিবাহ নিষেধ করা হয়েছে। কুরআন মাজিদে 7 ধরনের উত্তরাধিকারের কথা বলা হয়েছে। আমরা যে সিজদা করি সেখানে সিজদার অঙ্গ রয়েছে 7টি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফ তাওয়াফ করেছেন, 7বার তাওয়াফ করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা মারওয়া সাই করেছেন, 7বার সাই করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামারাতে কঙ্কর নিক্ষেপ করেছেন, 7বার করে নিক্ষেপ করেছেন। এই যে দেখতে পাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ, আল্লাহ পাক আমাদেরকে আদেশ করেছেন, সেই বিষয়গুলো আমরা 7বার করে দেখতে পাই। অতঃপর তিনি বলেন যে আমার মনে হয় যে লাইলাতুল কদর যে রয়েছে সেটি রমজান মাসের শেষের 7 রাতের মধ্যে রয়েছে। অর্থাৎ কোরআন থেকে তিনি আয়াতের ব্যাখ্যা করলেন, ব্যাখ্যা করে তিনি দেখালেন যে আল্লাহ পাক তো বেজুড় এবং বেজুড় সংখ্যাকে তিনি পছন্দ করেন। আর সেখানে তিনি বেশ কয়েকটি বিষয় দেখালেন যে 7 বিষয়কে আল্লাহ তাআলা কতটা পছন্দ করেন। যে বিবাহ নিষেধ করেছেন 7 ধরনের সম্পর্ক, উত্তরাধিকার সম্পদ, সেখানে 7-এর একটি সম্পর্ক রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াফ করেছেন 7। তো এই 7 7 তিনি বের করে তিনি এটাই প্রতীয়মান করলেন, তিনি এটাই বোঝাতে চাইলেন যে এখানে সকলে তো অভিমত ব্যক্ত করেছে যে শবে কদর অমুক তারিখে হতে পারে, শবে কদর এই মাসে হতে পারে, কিন্তু আমার যে অভিমত সে অভিমত হচ্ছে যেহেতু 7 সংখ্যাটা আল্লাহ তাআলা পছন্দ করেন, সুতরাং শবে কদর যে রয়েছে সেই শবে কদরও রমজান মাসের শেষের 7 রাত্রের মধ্যে হবে। যখন এই জবাব তিনি দিলেন, এই জবাব শুনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হয়ে গেলেন এবং তিনি তার ব্যাপারে বললেন, এই যে ছেলে আছে এই ছেলেটি উচ্চ ক্ষমতা সম্পন্ন, উঁচু মাপের যোগ্যতা সম্পন্ন ছেলে। তখন তিনি বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস উপস্থাপন করলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে শবে কদর রমজান মাসের শেষের 10 রাতে তোমরা তালাশ করো। তোমরা কি আব্দুল্লাহ ইবনে আব্বাস ব্যতীত আর কেউ আছো যে এই ব্যাপারে আমাকে সাহায্য করবে, আমার যে মত রয়েছে সেই মত পোষণ করবে? তো এই হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান, যে কুরআনের ব্যাপারে তার কতটা সূক্ষ্ম জ্ঞান ছিল। তার ব্যাপারে যে কোনো প্রশ্ন করা হলে তিনি কুরআন থেকে সেটার উত্তর দিতেন। আসুন আমরা সে ব্যাপারে আরও চমৎকার কিছু ঘটনা শোনার সৌভাগ্য অর্জন করি। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে তিনটি প্রশ্ন এলো। তো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তিনটি প্রশ্ন জবাব দেওয়ার জন্য বসে গেলেন। উপস্থিত যারা ছিল সকলকে তিনি তিনটি প্রশ্ন করলেন। আর এই তিনটি প্রশ্ন রোমের বাদশাহ হিরাকিল যে রয়েছে তার কাছ থেকে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছিল। তো তিনি উপস্থিত যারা আছেন তাদেরকে নিয়ে বসলেন এবং বললেন, তিনটি প্রশ্ন আমাকে করা হয়েছে, তোমরা যদি জানো সেই প্রশ্নগুলোর উত্তর আমাকে দিবে। তার মধ্যে প্রথম প্রশ্ন ছিল মাজরাহ ব্যাপারে, দ্বিতীয় প্রশ্ন ছিল কুসের ব্যাপারে এবং তৃতীয় প্রশ্ন ছিল সূর্যোদয়ের ব্যাপারে। যখন তিনি প্রশ্ন তিনটি করলেন তখন উপস্থিত একজন দাঁড়িয়ে বললেন যে প্রশ্নগুলো আমরা জানি না, এই প্রশ্নগুলো আব্দুল্লাহ ইবনে আব্বাস এ ব্যাপারে জবাব দিতে পারবেন, তিনি আর উত্তর দিতে পারবেন। সেই প্রশ্নগুলো তিনি লিখে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন যে আমার কাছে তিনটি প্রশ্ন এসেছে। প্রথম প্রশ্ন হচ্ছে আমার মাজরা এর ব্যাপারে, দ্বিতীয় হচ্ছে কুস, তৃতীয় প্রশ্নটি হচ্ছে যে পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যে জায়গায় একবারই সূর্য উদয় হয়েছে, এর পূর্বে কখনো সূর্য উদয় হয়নি এবং এর পরও আর কখনো সূর্য উদয় হবে না, সুতরাং সেই জায়গাটি কোনটি? এই যে তিনটি বিষয় রয়েছে, এই তিনটি প্রশ্নের উত্তর আমাকে দিবেন। তো যখন মাজরা এর ব্যাপারে প্রশ্ন করা হলো তখন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মাজরা হচ্ছে আসমানের একটি দরজা, সেই দরজাটিকে মূলত মাজরা বলা হয়। দ্বিতীয়ত কুস বলা হয় যে পৃথিবীবাসী যারা রয়েছে, দুনিয়াবাসী যারা রয়েছে, তাদের যে ধ্বংস না হওয়ার একটি আলামত হচ্ছে কুস। আর তৃতীয়ত যে বিষয়টি, সূর্য যে জায়গায় একবারই উদয় হয়েছে, না এর পূর্বে কখনো হয়েছে না এর পর আর কখনো হবে, সেই উদয় হওয়ার জায়গাটি হচ্ছে যে মুসা আলাইহিস সালামের উম্মত যে নীল নদ নিয়ে পাড়ি দিয়েছিল, তাদের জন্য যে রাস্তা হয়ে গিয়েছিল নদের মাঝখানে, সেই রাস্তা হওয়ার সময় যে সূর্যের আলো পড়েছিল, সূর্য সেই রাস্তার জন্য যে প্রথমবারের মতো উদয় হয়েছিল, সেটাই ছিল সেই জায়গার জন্য প্রথম উদয় হওয়া এবং সেটাই ছিল সেই জায়গার জন্য সর্বশেষ উদয় হওয়া। যখন এই প্রশ্ন তিনি শুনলেন, তিনি অত্যন্ত আনন্দিত হলেন যে কোরআন থেকে, কোরআনের নির্যাস থেকে এরকম জবাব দেওয়া সেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সম্ভব। তিনি এত বড় মাপের আলিমে দ্বীন ছিলেন, তিনি এত বড় মাপের মুফাসসির ছিলেন। কোরআন এর ব্যাপারে তো অনেক রেওয়ায়াত রয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। আসুন কোরআন এর ব্যাপারে, কোরআন সম্পর্কে তার ইলম কীরকম ছিল সে ব্যাপারে আরও এক দুটি ঘটনা আমরা শ্রবণ করার সৌভাগ্য অর্জন করি। এরকমই আরও অত্যন্ত চমৎকার একটি ঘটনা বর্ণনা করা হয় যে এক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? তিনিও ওই রকম সম্মানিত আলিমদের মধ্যে একজন ছিলেন, যার ব্যাপারে সাহাবায়ে কেরাম বলতেন ইনি হচ্ছেন আলিম।
অর্থাৎ সম্মানের সাথে শ্রদ্ধার সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর সবচেয়ে বেশি, এটা সকলেই একমত, সবচেয়ে বেশি যিনি আমলদার ছিলেন, আমলকারী ছিলেন, প্রত্যেক সাহাবী আমল করেছেন, কিন্তু আলা ওয়াজহিল কামাল এর বিবেচনায় সবচেয়ে বেশি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমলদারি যিনি ছিলেন, আমল করতেন, তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কাছে প্রশ্ন করা হলো যে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন কানাতা রতকং ফাফাতাকনাহুমা, এর তাফসীর কি হবে? আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা আসলে কি বোঝাতে চেয়েছেন, কি বুঝিয়েছেন? যখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন এলো, তখন তিনি সেই ব্যক্তিকে বললেন যে তুমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে চলে যাও, তিনি আমার চেয়ে ভালো জবাব দিতে পারবে এবং তিনি যে উত্তর প্রদান করেন সেই জবাবটি আমাকেও তুমি এসে বলবে। যখন সেই ব্যক্তি এই আয়াত নিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যান, তখন এই আয়াত শোনা মাত্রই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানাতা রতকং ফাফাতাকনাহুমা, এখানে আল্লাহ তাআলা দুটি বস্তুর, দুটি জিনিসের বন্ধ হওয়ার কথা বলছেন। আর এখানে দুটি বস্তু হচ্ছে, একটি হচ্ছে আসমান আর একটি হচ্ছে জমিন। এখানে আসমানও বন্ধ ছিল, জমিনও বন্ধ ছিল। আসমান বন্ধ হওয়ার অর্থ হচ্ছে যে আসমান বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দিয়েছিল, আসমান বৃষ্টি বর্ষণ করতো না। আর জমিন বন্ধ হওয়ার এর অর্থ হচ্ছে যে জমিন কোনো ফসল উৎপাদন করতো না। তো উভয়টি বন্ধ ছিল, আসমান বৃষ্টি বর্ষণ করতো না আর জমিন ফসল উৎপাদন করতো না। তো আল্লাহ তাআলা ফাফাতাকনাহুমা উভয়টি খুলে দিলেন। উভয়টি খুলে দেওয়ার অর্থ হলো, আসমানকে খুলে দেওয়ার অর্থ হলো আসমান বৃষ্টি বর্ষণ শুরু করলো, তো তার এটা খুলে যাওয়ার অর্থ হলো। আর জমিনকে খুলে দেওয়ার অর্থ হলো জমিন ফসল উৎপাদন করতে লাগলো, ফসল উৎপাদন শুরু করে দিল। তো এই বিষয়টি আবার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন যে যখন এই বর্ণনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন যে এরকম চমৎকার বর্ণনা, কানাতা রতকং ফাফাতাকনাহুমা, দুটি বিষয় বন্ধ ছিল আর আল্লাহ তাআলা সেই দুটি বিষয়কে খুলে দিলেন, এর অর্থ এরকম, তখন তিনি বললেন যে আমি ভাবতাম যে আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়তো যে কোরআনের তাফসীর করার ক্ষেত্রে অনেক দুঃসাহস দেখাচ্ছে, যে তিনি যে যে ব্যাখ্যা করেন এগুলো তো আসলে আকলে আসে না। যখন তিনি এই ব্যাখ্যা করলেন তখন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তিনি প্রকৃতপক্ষে এর আহাল, যে তাকে আল্লাহ তাআলা প্রকৃতপক্ষে ওই মানের জ্ঞান দান করেছেন, যার কারণে তিনি এরকম সূক্ষ্ম সূক্ষ্ম তাফসীর করতে পারেন। তো সুতরাং এটা তার জন্যই উপযুক্ত, তার জন্যই যথার্থ এরকম তাফসীর করা। সুতরাং এই হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান, তার ইলমে কোরআন, ইলমে তাফসির তার যে পাণ্ডিত্য ছিল, আমরা তার এই ঘটনাগুলো থেকে কিছুটা হলেও অনুধাবন করতে পারি যে তিনি কোরআনের তাফসিরের ক্ষেত্রে তার পাণ্ডিত্য কীরকম ছিল। আল্লাহ তাআলা আমাদেরকেও কোরআনের তাফসির করা, ইলমে দিন অর্জন করা, কোরআন সম্পর্কে জানা, কোরআন তিলাওয়াত করা, এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আপনাকে, আমাকে, যারা আছেন আমাদের পরিবারের সবাইকে আমরাও এর প্রতি উদ্বুদ্ধ করি, উৎসাহ প্রদান করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।